মুমিনের হৃদয় বাজে খুশির এলান, এলো রে এলো আবার mahe ramadan। মুমিনের হৃদয় বাজে খুশির এলান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও প্রবাসের সকল দর্শককে জানাচ্ছি আহলান সাহালান mahe ramadan। আপনারা দেখছেন স্টানিং বাই শাহাদ ফ্যাশনের সৌজন্যে আমার বিক্রমপুরের বিশেষ অনুষ্ঠান তোহফায়ে রমাদান। সাথে আছি আমি আপনাদের সাথে মুফতি জাকারিয়া আল মাহমুদ। আলোচনা শেষে জানিয়ে দেব আজকের কুইজের প্রশ্ন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রমাদানুল মোবারকের প্রথম দশ দিনের বিশেষ আমল সম্পর্কে। Powered by design studio, বাইটস, খাদিজা গ্রেডস ও ক্যাপচার মেমোরিজ।
Everything's about to change.
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা জানব হচ্ছে মাহে রমাদানুল মুবারকের প্রথম দশকের বিশেষ আমলগুলো সম্পর্কে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা রমাদানুল মুবারক যখন শুরু হয় তখন থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত বর্ষণ হতে থাকে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আউয়ালুহুর রহমা, রমাদানুল মুবারকের প্রথম দশক হচ্ছে রহমতের, এবং আউসাতুহুল মাগফিরা, দ্বিতীয় দশক হচ্ছে মাগফিরাতের, ও আখিরুহু ইকতুম মিনান নার, এবং শেষের দশক হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির জন্য। আজকে আমাদের আলোচ্য বিষয়গুলো হচ্ছে বিশেষ করে রমাদানুল মুবারকের প্রথম দশক আমরা কিভাবে কাটাবো। প্রিয় বন্ধুগণ, অনেক ক্ষেত্রে দেখা যায় রমাদানুল মুবারক যখন শুরু হয় তখন আগের থেকে আমরা যদি একটা প্রস্তুতি নিয়ে থাকি রমাদানুল মুবারকটা কিভাবে কাটাবো, তখন রমাদানুল মুবারক যখন শুরু হবে তখন আমাদের আমল করা সহজ হয়ে যাবে। রমাদানুল মুবারক যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে গোটা রমজান জুড়েই রহমত, গোটা রমজান জুড়েই মাগফিরাত, এবং গোটা রমজান জুড়েই আল্লাহ তাআলার পক্ষ থেকে মাগফিরাত এবং নাজাতের জন্য আল্লাহ তাআলা বান্দাদের জন্য বিশেষ এক রহমত এবং বরকতে এবং নাজাতের জন্য সাজিয়েছেন। এজন্য রমাদানুল মোবারকে আমাদের উচিত এক নাম্বার বিষয় হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণে দোয়া করব। কারণ হাদিসে পাকের মধ্যে আসছে আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ।
আল্লাহ তাআলার রহমত প্রাপ্তির জন্য আমরা আল্লাহ তাআলার কাছে বিশেষ পরিমাণে দোয়া করব। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা রমাদানুল মোবারক জুড়ে, বিশেষ করে প্রথম দশক, মাঝামাঝি দশক এবং শেষের দশক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে চারটি আমলের কথা হাদিসে পাকের মধ্যে আসছে। এক নম্বর আমল হচ্ছে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করব বেশি পরিমাণে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো হাদিসের মধ্যে আসছে। আমরা বেশি পরিমাণে আল্লাহ তাআলার একাত্মবাদের স্বীকৃতি, আল্লাহর তাওহীদের কালেমা আমরা বেশি পরিমাণে পাঠ করব, লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয়ত আমল হচ্ছে আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহ খাতার জন্য ক্ষমা প্রার্থনা করা। একজন মোমেন বান্দার কাছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় তখন হয় যখন একজন মোমেন বান্দা আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করে, ক্ষমা চায়। বান্দা হিসাবে আমাদের জীবনে অনেক ভুল ত্রুটি হয়ে যেতে পারে, আমাদের চলার পথে, আমাদের বিভিন্ন ভাঁজে ভাঁজে, বিভিন্ন আমাদের পদে পদক্ষেপে আমাদের গুনাহ হতে থাকে। আমরা প্রতিটা স্টেপ বাই স্টেপ গুনার মধ্যে নিমজ্জিত। এর জন্য রমাদানুল মুবারক হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে রমাদানুল মুবারকের প্রথম দশকের রহমত দ্বারা আমাদের জীবনটাকে ধুয়ে মুছে পাক সাফ করে যেন আল্লাহ তাআলার কাছে বিশেষ রহমত আমরা অর্জন করতে পারি, এজন্য আল্লাহ তাআলার কাছে বিশেষ করে ইস্তেগফার পাঠ করা। এজন্য একজন মোমেন বান্দা হিসাবে আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হাঁটতে, চলতে, উঠতে, বসতে, আমরা যখন বসা আছি, আমরা যখন শুয়ে আছি, প্রত্যেকটা মুহূর্তে আমরা যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে বান্দা, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে তার উপর বিশেষ এক রহমত পতিত হয় যে আহা, আমার এক বান্দা আমার কাছে বারবার মালিকের কাছে ক্ষমা প্রার্থনা করতেছে, আয় আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। এভাবে যখন বান্দা অনুনয় বিনয় করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য তৃতীয় নম্বর আমল হচ্ছে আল্লাহ তাআলার কাছে বিশেষ করে জান্নাত কামনা করা। কারণ হাদিসের মধ্যে আসছে, রমাদানুল মুবারক যখন শুরু হয়, রমাদানুল মুবারকে যখন আমরা ঢুকি, প্রবেশ করি, তখন থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা নিয়োজিত হয়। ওই ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে এলান করতে থাকে, ঘোষণা করতে থাকে, ওহে আল্লাহর মুমিন বান্দাগণ, তোমরা সামনে অগ্রসর হও, আল্লাহ তাআলার ইবাদতের দিকে মনোনিবেশন করো। এবং গুনাহগারদেরকে বলতে থাকে, ওহে পাপিষ্ঠ বান্দা, তোমরা থেমে যাও। এবং রমাদানুল মুবারকে জান্নাতের সমস্ত আটটি দরজা খুলে দেওয়া হয়, সুবহানাল্লাহ, এবং জাহান্নামের আট সাতটি দরজা বন্ধ করে দেওয়া হয়। এবং আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শিকলাবদ্ধ করে ফেলেন। এজন্য রমাদানুল মুবারকে যেহেতু জান্নাতের দরজাগুলো ওপেন হয়ে যায়, খোলা আল্লাহ তাআলার পক্ষ থেকে খুলে দেওয়া হয়, এজন্য বিশেষভাবে রহমতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করা, বিশেষ করে আল্লাহ তাআলার কাছে জান্নাত চাওয়া। হাদিসের মধ্যে আসছে, আমরা এভাবে আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করব, আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না আসআলুকাল জান্নাহ, হে আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দান করেন।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, হে রব আমাকে আমাদেরকে জান্নাত আপনার পক্ষ থেকে বরাদ্দ করে দেন। সুবহানাল্লাহ। এবং জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে মুক্তি কামনা করব যে আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নাম থেকে, সর্বশেষ চার নাম্বার আমল হচ্ছে জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, মুক্তি চাওয়া। আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা আজিরনা মিনান নার, হে আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা করে দেন। এভাবে জাহান্নাম থেকে যখন আমরা মুক্তি চাবো, জান্নাত কামনা করব, আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার পাঠ করব, বিশেষ করে আল্লাহ তাআলার তাসবিহগুলা, আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকৃতি প্রদান করব, আল্লাহ তাআলার এক বিশেষ রহমত আমাদের উপর পড়বে। এজন্য প্রিয় ভাই, একজন মুমিন হিসাবে আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে বিশেষ করে ক্ষমা প্রার্থনা করা, ইস্তিগফার পড়া এবং আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করা, জাহান্নাম থেকে পানা চাওয়া এবং আল্লাহ তাআলার শানে জিকির আজকার করা, আল্লাহ তাআলাকে রাজি খুশি করা। রমাদানুল মোবারকে আমরা আল্লাহ তাআলার বিশেষ রহমত পাওয়ার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমরা শেষ রাত্রিতে উঠে ক্ষমা প্রার্থনা করব এবং আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের মাধ্যমে নিজের সেজদা অবনীত হয়ে নিজের কপালকে জমিনের সাথে মিলিয়ে মালিকের সামনে নিজেকে ছোট করে এভাবে যখন ক্ষমা প্রার্থনা করব, সালাতুল তাহাজ্জুদ আদায় করব, কিয়ামুল লাইল করব, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি বিশেষ এক রহমত বর্ষণ করতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য একজন বান্দা হিসাবে আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে বিশেষ করে শেষ রজনীতে উঠে, আমরা তো রমাদানুল মোবারকে সাহারি খেতে উঠবই আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছে as-সুহুরু বারাকা, সাহারি হচ্ছে তোমাদের জন্য বরকত, এজন্য তোমরা সাহারি গ্রহণ করো। রমাদানুল মোবারকের প্রথম দশক থেকে নিয়ে শুরু করে শেষ পর্যন্ত বিশেষ করে অনেকে আমরা এই ভুলটি করে থাকি, বিশেষ করে অনেকে সাহারি না খেয়ে রোজা রাখে। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন as-সুহুরু বারাকা, সাহারি হচ্ছে তোমাদের জন্য বরকত, এজন্য তোমরা সাহারি থেকে বরকত গ্রহণ করো। এজন্য আমরা যখন সাহারি খেতে তো আলহামদুলিল্লাহ উঠতে পারি মাঝ রাত্রিতে, মাঝ রাত্রিতে আমরা যখন উঠব সাহারি খাওয়ার জন্য, এর পূর্বে দুই রাকাত সালাত আদায় করে নিব। আল্লাহ তাআলার সামনে নিজের মস্তককে অবনত করে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ তাআলার কাছে যখন নিজের অনুনয় বিনয় করে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে মধ্য রজনীতে আল্লাহ তাআলার কাছে যখন চাইব, আল্লাহ তাআলা বান্দার উপর বিশেষ রহমত এবং বরকত বান্দাকে দান করতে থাকবেন। এজন্য প্রিয় ভাই, এই জিনিসটি আমরা অবশ্যই খেয়াল করব যে আমরা যেন কোনোভাবে রমাদানুল মুবারক গোটা রমজান জুড়ে আমরা যেন এই বরকত হাসিল থেকে বঞ্চিত না হই, আমরা যেন সাহারি থেকে বঞ্চিত না হই। অবশ্যই চেষ্টা করব প্রতিদিন রমাদানুল মুবারকের গোটা রমাদান জুড়ে আমরা সাহারি খেয়ে রমাদানুল মুবারকের রোজা রাখব এবং আল্লাহ তাআলার কাছে সাহারি যে খেতে যখন উঠব, আল্লাহ তাআলার কাছে দুরাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব। আল্লাহ তাআলা ওই সময় বান্দার প্রতি বিশেষ নজর দেন এবং আল্লাহ তাআলার খাস একেবারে নিকটতম করে বান্দাকে কাছে টেনে নেন। ওই সময় আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা প্রার্থনা করি, দুরাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে কিছু চাইতে পারি, গোটা রমজান জুড়ে এভাবে ভাগ করে করে বিশেষ করে রহমত প্রাপ্তির সময়গুলা আল্লাহ তাআলার কাছে রহমতের জন্য দোয়া করি, তা আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা রহমত আপনার জন্য বরাদ্দ করে দিবেন। কারণ আমরা মাখলুক হিসাবে আল্লাহ তাআলা হচ্ছেন এমন একজন মালিক, এমন এক অধিপতি যিনি লাম ইয়ালিদ ওয়ালাম, যিনি আল্লাহ রাব্বুল আলামিন এমন এক অধিপতি, তিনি হচ্ছেন বেনিয়াজ, অমুখাপেক্ষী। তিনি হচ্ছেন বান্দার প্রতি যখন বিশেষ রহমত দেন, আল্লাহ তাআলার রহমত ছাড়া আমরা কোনোভাবেই বেঁচে থাকতে পারবো না। এজন্য প্রিয় ভাই, একজন মুমিন হিসাবে, মুসলমান হিসাবে আমাদের উচিত আল্লাহ তাআলার রহমত তালাশ করা। আর বান্দা যখন আল্লাহ তাআলার রহমত তালাশ করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে অধিকতম প্রিয় বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর রহমত থেকে আমরা কোনোভাবেই যেন বঞ্চিত না হই। আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব, রোনাজারি করব, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলার রহমত হাসিল করার চেষ্টা করব। এভাবে যদি গোটা রমজান জুড়ে বিশেষ করে রহমতের দশকগুলা যদি আমরা কাটাতে পারি, এভাবে অভ্যাস গড়ে তুলতে পারি, আশা করা যায় গোটা রমজান আমাদের রহমত, মাগফিরাত এবং নাজাত দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাকি রমাদানুল মুবারক গোটা মাস জুড়েই আল্লাহ তাআলার বিশেষ রহমত, আল্লাহ তাআলার বিশেষ মাগফিরাত এবং আল্লাহ তাআলার বিশেষ নাজাত থেকে, জাহান্নাম থেকে মুক্তি। এজন্য বিশেষ করে আল্লাহ তাআলার রহমত পাওয়ার আরেক বিশেষ সময় হচ্ছে আমরা ইফতারের মুহূর্তে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব, ইস্তেগফার করব। ওই সময় আল্লাহ তাআলা যখন দেখবেন বান্দার আসমান থেকে বান্দার দিকে যখন নজর দিবেন, যখন দেখবেন আহা আমার বান্দা সারাদিন না খেয়ে আমার জন্য রোজা রেখেছে, আল্লাহ তাআলা বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আরে বান্দা রোজা তো রেখেছে কেবলমাত্র আমার জন্য এবং এর প্রতিদান আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শানহু তাকে নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। এজন্য সাহারি ইফতার সামনে নিয়ে যখন আমরা বসবো, আমরা অনর্থক বিভিন্ন কাজের মধ্যে অনেক সময় লিপ্ত হয়ে যাই। ভাজা পোড়া, বিশেষ করে মা বোনরা ভাজা পোড়া নিয়ে ব্যস্ত হয়ে যায়, বিভিন্ন রান্নাঘরে সময় নষ্ট করে ফেলে। ওই সময়টা আমরা ইফতারকে সাজিয়ে যত দ্রুত সম্ভব ইফতার সামনে নিয়ে আল্লাহ তাআলার সামনে বসা, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করা, এটাও একটা ইবাদত। আল্লাহ তাআলার রহমত হাসিলের এটা অন্যতম একটি মাধ্যম। এই সময় আমরা ইফতারকে সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আল্লাহ তাআলা আসমান থেকে দেখবেন আর ফেরেশতাদেরকে বলবেন যে দেখো, আমি তুমি বান্দাদেরকে বানাইতে নিষেধ করেছিলা, দেখো তারা আমার জন্য না খেয়ে আমার হুকুমের অপেক্ষায় আছে, আমি তাকে হুকুম দেই নাই, তো হাজারো রং বেরঙের খাবার নিয়ে সামনে বসে আছে, সুস্বাদু খাবার নিয়ে সামনে বসে আছে, কেবলমাত্র আমি রবের একটি হুকুমের অপেক্ষায়। আমি রব যখন হুকুম করব কেবল বান্দা তখনই তার মুখে লোকমা তুলে নিবে, তখনই বান্দা বান্দার জন্য ইফতারকে মুখে তুলে নিবে।
এই দৃশ্যগুলা যখন আল্লাহ তাআলা দেখেন তখন বান্দার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহ রসুল বলেন যে মান সামা রমাদান, যে ব্যক্তি রমাদানুল মুবারকে ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে এবং আল্লাহ তাআলাকে একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখে, আল্লাহ রসুল বলেন গোফের আলাহু মা তাকদ্দামা মিন জামবি, বান্দার অতীত জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের উচিত আল্লাহর রহমত তালাশ করা। আল্লাহ তাআলা বলছেন, খবরদার তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেন যেও না, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। আমি বান্দার প্রতি প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা মুহূর্তে আমি আসমান থেকে তোমাদের জন্য রহমত নাজিল করতেছি। আর রমাদানুল মোবারকের বিশেষ করে প্রথম দশকে আমার পক্ষ থেকে স্পেশাল রহমত তোমাদের উপর বর্ষণ হতে থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, এই সময়গুলো আমরা অনর্থক নষ্ট না করব। আমরা মোবাইল ডিভাইসের প্রতি আসক্ত থেকে নিজেদেরকে বিরত রাখব। ওই সময়টা অনেকে অবসর সময় কাটানোর জন্য মোবাইলে বিভিন্ন গেমস, বিভিন্ন নাটক, সিনেমা ইত্যাদি দেখে আমরা মা বোনেরা অনেক সময় সময়কে নষ্ট করে ফেলি। আমার প্রিয় যুবক ভাইয়েরা, তোমরা সময়কে নষ্ট করে ফেলো। ওই সময়টা আল্লাহ তাআলার রহমত হাসিল করার জন্য বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি পরিমাণে ইস্তেগফার, বেশি পরিমাণে জান্নাত কামনা করা, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, এভাবে যদি আমরা সময় কাটাতে পারি, আশা করা যায় গোটা রমজান আল্লাহ তাআলা আমাদেরকে মাগফিরাত, রহমতের চাদরে আমাদেরকে একেবারে কোলে তুলে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলা বুঝার এবং আমল করবার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আমাদের কুইজের প্রশ্নগুলো হচ্ছে, এক নম্বর, বিশ্বের সবচেয়ে বড় ইসলামিক বিশ্ববিদ্যালয় কোনটি? দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, ইসলামের প্রধান পবিত্র দিন কোনটি? তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবী সর্বপ্রথম যাকাত আদায় করেন, তার নামটি? আপনার নাম ও মোবাইল নাম্বার লিখে সঠিক উত্তরটি আমাদের কমেন্টস বক্সে লিখে দিন। বিজয়ীর নাম ঘোষণা করা হবে আমার বিক্রমপুর পেজ থেকে। বিস্তারিত জানতে কমেন্টসে দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।